চক্রে আমাদের রক্ষা করেছেন আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাহেব সল্লান শাহরুল হাদিস আল্লামা শেখ সায় জাহরু হাফিজ সহ ওলামা পরিষদের তৃবৃন্দ ইসলামের ওলামাই ইকরাম যারা আমাদের জন্য তব্বি করেছেন আপনারা সবাই ছাত্র তারা আপনাদের সবাই মূল্যবান আমিও হঠাৎ করেছেন আমি হঠাৎ ছাত্র এখান থেকে ফারি হয়ে গেছি ফারি হয়েছি তার পরে বাস করেছি

আমাদের আলোচনা শেষ হওয়ার সাথে সাথে আপনারা কাইন্ডলি রুমে চলে যাবেন আর মুরব্বিরা রয়েছেন আপনারা কোনো আমাজ করবেন না কথা আলাদা থাকবেন শুধু জাস্ট আজকের ঘটনা সম্পর্কে যে মিথ্যাচার চলছে সারা মিডিয়া আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে ভারত ইসরায়েল ঐক্যবদ্ধ হয়েছে এদেশের নাস্তিক ঐক্যবদ্ধ হয়েছে আমরা তাদের বিরুদ্ধে আজকে আমাদের তাদের যে চক্রান্ত সেই চক্রান্ত কীভাবে তারা করে সেই বিষয়ে সম্পর্কে আমরা চাই এই বইটি সম্পর্কে আমি মাত্র তিন মিনিট কনসেস করছি তিন থেকে চার মিনিট কমই যখন হেফাজত ইসলাম প্রসঙ্গ কথা এই বইটি আমরা কয়েকজন মিলে সম্পাদনা করেছি তার মধ্যে আজকে নাজিয়াতে আমরা গিয়েছিলাম গরম নাম্বার ইসলামাবাদী তিনি হেফাজ ইসলামের একজন বুদ্ধিভিত্তিক সাহিত্যিক ব্যক্তি তিনি বইটি লিখেছেন আমরা এটি সম্পাদনা করেছি এবং এই সম্পাদিত নিয়ে আমরা দুই হাজার আঠারো সালে আল্লাহ আহমদ শফি সাহেবের সাথে দেখা করেছিলাম আর অনুমতি নিয়ে আমরা এই বইটা বেশি এই বইটি বাংলাদেশে হেবাদ ইসলাম সম্পর্কে যত বই লেখা হয়েছে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী বই আগামীতে আমরা প্রশাসনকে বার্তা দেওয়ার জন্য আন্দোলন শক্তিকে বার্তা দেওয়ার জন্য আমরা নিলা বা মূল্য দোয়া নেওয়ার জন্য আমার একে তাদের সাথে উর্বিত দেখা করার জন্য এবং এই যে লেখক তার মাধ্যমে আমরা আরেকটি সারদ পাই করার জন্য আমরা গিয়েছিলাম আমরা গিয়ে মাত্র আলোচনা শুরু করেছি আমি আজকে নাজিরাম চাচ্ছি নাজির আমার কোনো যোগাযোগ ছিল না কার সাথে আমার যোগাযোগ ছিল না আপনার সবাই জানেন নাজির পদেশের মতামে আল্লামা হাজুল্লা সাহেব তিনি আমার তিনি আমার শ্বশুর কিন্তু তাকে জিজ্ঞেস করবো আমি তাকেও কিন্তু বলি নাই

করা হচ্ছে হ্যাঁ বলে জঙ্গি বলে বলে আজকে যে কোনো আই কোথাও গেলে জঙ্গি কথা বললে জঙ্গি বই লেখলে জঙ্গি লেমাজ পড়লে জঙ্গি চিধা পড়লে জঙ্গি হেভাজ কথা বললে জঙ্গি ফেসবুকে লেখলে জঙ্গি আপনারা বলুন এই বইয়ের নাম হচ্ছে হেবাজগ কবি জগৎ হেবা দেশ নাম কথা এই বই দেখি জঙ্গি বই